হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমার মেয়ের অন্নপ্রাশনের কিছু ভিডিও শেয়ার করব। আগেও তোমাদের সঙ্গে ওর কিছু ভিডিও শেয়ার করেছিলাম অন্নপ্রাশনের, ওর স্নানের ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে ওকে প্রসাদ খাওয়াবে প্রথম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ ওকে, ও রান্না করা হয়েছে ওর জন্য অনেক কিছু। তো তার জন্য এখানে থালাটা সাজাবে, তাই ফুল দিয়ে এখানে সাজিয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এদিকে প্রায় রেডি হয়ে এসেছে। তো ওর জন্য রান্না হয়েছিল সাদা ভাত, পোলাও, 5 রকম ভাজা, ডাল, চাটনি, দই, মিষ্টি, মাছ আর 5 তরকারি। আর ওর জন্য পায়েস হয়নি, কারণ আমাদের একজনা মারা গেছে, তো 1 বছর পূর্ণ হয়নি, তো 1 বছর না হলে এরকম অন্নপ্রাশনে পায়েস খাওয়াতে হয় না, তার জন্য আমরা সামাই করেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর ওদিকটাও পুরো রেডি। এই যে আমার মেয়ে চলে এসেছে রেডি হয়ে। একে একে সবাই আশীর্বাদ করবে, তারপরে খাওয়া হবে। তো চলো দেখতে থাকো, এদিকে ভিডিও শুট হচ্ছে। তো দেখো ছোট মামি প্রথমে আশীর্বাদ করে নিল, কারণ ছোট মামি রান্না করেছিল অন্নপ্রাশনের ওর।
আলুটাকে কাটে নিয়ে ধূপদানিতে দিবি কি করে দিচ্ছি? আলুটা কেটে দিলে হয়তো বস।
ওই হবে, আর আনতে হবে না, নাও। এই কাপটার কাছে রাখো। মুখে চলে যাবে তখন।
মুখে যাবে
না যাবে।
তারপরে আমি আর ওর বাবা একসঙ্গে আশীর্বাদ করে নিলাম।
তো মেয়ের জন্য এই ছোট্ট একটা নকেট দিয়ে একটা চোকার বানিয়ে দিয়েছিলাম।
সব খাবে, সব
লাভ বিয়ের সময় কিছু দেবো না, এগুলো নিয়ে পালিয়ে যাবে।
তারপরে মা আশীর্বাদ করলো। তো তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলবো না।
আমার কোলে আসবে। নিচে নিচে পরে নিচে আমার কোলে আসবে তারপরে।
তো দেখো ওর দাদা ওকে আশীর্বাদ করবে বলে চলে এসেছে। ও দাদা বোনকে আশীর্বাদ করলো। তো আমার মেয়ে কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল, তাই খুব কান্না করছিল।
বাচ্চা ছেলে না, বিরক্ত হয়ে গেছে।
তারপরে ওর পিমনি পিসু ওকে আশীর্বাদ করছিল।
কি ওইটা মুখে হাতে পেনটা ছিল, ভালোই ছিল, খেলা করছিল। পেনটা হাতে দিয়ে দাও মা, পেনটা ওর হাতে দিয়ে দাও তো। পেনটা ছিল, খেলা করছিল। চুলগুলো পড়ে যাবে। ওর হাতে দিয়ে দাও পেনটা। এই পেনটা ছিল, খেলা করছিল।
টাকাটা দিয়ে রাখে হাতে নে, রাখে হাতে নে, রাখ।
হয়েছে?
এই যে একটু ধরে দেখো, হ্যাঁ, এইভাবে হাসবে একটু দাও। ঠিক আছে, ঠিক আছে।
খাবি না
এই দা, এই দা, এই দা।
অল্প অল্প করে নাও।
তো ওকে দেখো এখন প্রসাদ খাওয়াচ্ছে প্রথমে। আর আমাদের নিয়ম আছে আংটি দিয়ে খাওয়াতে হয়। তো আংটি দিয়ে ওকে প্রথমে প্রসাদ খাইয়ে দিল, তারপরে যা রান্না হয়েছিল সব একটু একটু করে নিয়ে খাইয়ে দিয়েছে।
এবার ওকে বসিয়ে দিয়ে একটা কি যা খাবে খাবে, ওটা করতে হবে।
একটু জল মুখে দে, একটু জলটা মুখে দে। বসিয়ে দিয়ে এবার
চামচে না, গ্লাসে ভালো লাগবে না।
গ্লাস ধরবে। থাক থাক থাক।
আপনি আপনি আপনি।
হ্যাঁ, খাবে ও, খাবে।
দিয়ে মুখটা ধুয়ে দাও। হাতে নাও, একটু হাতে নাও।
হাত থাকা, হ্যাঁ, কাপড় মধ্যে হাত দে।
হাত থেকে।
হ্যাঁ, হ্যাঁ, এমনি আঙুল দিয়ে।
আরে থালাটা সরিয়ে দে।
ওই জলটা ফুলটা নিবে।
মিষ্টি দে হাতে।
তো আজ কিন্তু ও প্রথম ভাত খাচ্ছে, তাই ওর খুব আনন্দ। তো অন্নপ্রাশনের আগে ও মানে খাওয়ার জন্য আমরা খেলে বা কেউ খেলে কেমন করতো একটু, তো এখন আজকে ও খুবই খুশি।
হ্যাঁ, উঠাই। হ্যাঁ, তুই উঠা এবার।
সাইডে যাও, পড়ে যাবে মনে হয়।
না, না, বসতে হবে না।
তো অন্নপ্রাশনের শেষেই আমরা খেতে চলে এসেছিলাম, কারণ সকাল থেকে না খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।